রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। সকালে পুজো অর্চনা সেরে নিয়ে এখন আমি সকালকার বাল্যসেবা দিয়ে দেব। আর আজ সকালে আমার গোপাল সোনাদের ছানা দিয়ে বাল্যসেবা দিয়েছিলাম। বাল্যসেবা দেওয়ার পরেই আমি আবার দশটা ভোগের জোগাড় করব। আজ দশটা ভোগের জন্য আমি আমার রাধা দামোদরের জন্য তৈরি করছি ঝাল সুজি। আজকে একটু তাড়াতাড়ি করেই রান্না বান্না করে ভোগ লাগিয়ে দেব, কারণ আজ আমার গোপাল সোনাদের আর আমার বড় নিতাই গৌরকে শীতের পোশাকটা একটু পাল্টে দেব। কারণ অল্প ঠান্ডার জন্য একটু হালকা পাতলাই শীতের পোশাক পরানো হয়েছিল। যেহেতু এখন একটু শীত বেশি পড়ে গেছে, সেই জন্য একটু মোটা দেখে শীতের পোশাক পরাবো। আর সাথী ব্যানার্জি আইডি থেকে এক বোন আমায় কমেন্ট করেছো, আমাকে বলেছ আমি দিনে কতবার আমার গোপাল সোনাদের ভোগ লাগাই। আমি দিনে আমার গোপাল সোনাদের পাঁচবার করে ভোগ লাগাই। একবার সকালে বাল্য সেবা দিই, তারপরে দশটার সময় আবার একবার সেবা দিই, তারপরে দুপুরে বারোটা থেকে দুটোর মধ্যে একবার সেবা দিই। সেই দুপুরের ভোগটা হয় অন্নভোগ। তারপরে দুপুরে ভোগের পরে আমি গোবিন্দকে বিশ্রাম দিই। বিশ্রাম দেওয়ার পর আবার বিকেলে শীতল ভোগ দিই। তারপরে আবার রাত্রি নটার মধ্যে রাতের ভোগটা লাগিয়ে দিই। আমি প্রতিদিন পাঁচবার করেই আমার গোপাল সোনাদের ভোগ লাগাই। আবার কখনো কখনো দু একদিন সাত আটবারও ভোগ হয়ে যায় আমার গোপাল সোনাদের। আর সাথী, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য, আর এইভাবেই পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা যারা আমায় কমেন্ট করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর সম্পাদি, তুমি বলেছ তোমার বাড়ির পাশেই স্কনের মন্দির আছে, সেখানে তুমি যাতায়াত করো। আর বলেছ সেখানে তুমি দীক্ষা নাওনি, তুমি দীক্ষা নিয়েছো বারাণসীতে, কিন্তু তোমার বাড়ির পাশে স্কন মন্দির হওয়ার কারণে তুমি প্রতিদিন রাধা মাধবের দর্শন করতে পারো। আর তার সাথে এ কথা বলেছ স্কন মন্দিরে সবাই সবাইকে মাতাজি বলে ডাকে। আমি তো ভীষণ খুশি হয়েছি যে তুমি স্কন মন্দিরে প্রতিদিন যেতে পারো এবং সেখানকার কৃষ্ণকথা শ্রবণ করতে পারো, কারণ স্কন মন্দিরে প্রতিনিয়ত কৃষ্ণকথা আলোচনা হয়। আর আমি যেহেতু স্কনের নই, সে কারণে স্কন বিষয়ে আমার বেশি অভিজ্ঞতা নেই, কিন্তু আমি স্কনকে খুব শ্রদ্ধা করি, খুব পছন্দ করি। সম্পাদি, তুমি এইভাবেই গোবিন্দের সেবার সাথে যুক্ত থেকো, এইটুকুই আমি আমার রাধা দামোদরের কাছে প্রার্থনা করি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, আর তোমাদের আমার অনেক অনেক ভালোবাসা।
আর বাঁধন আমায় বলেছ যে আপনার ভিডিওর জন্য আমি অপেক্ষা করে থাকি, কখন আপনার ভিডিও দেখব। আমি সত্যি খুব খুশি হয়েছি তোমার এই কথা শুনে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো আর গোবিন্দের অনেক অনেক ভজন করো, গোবিন্দের চরণে অনেক অগ্রসর হও আর অনেক হরিনাম করো। এখন দেখো আমার দুপুরের ভোগও হয়ে গেছে। আর আমি এই গোপাল সোনাদের আর আমার নিতাই গৌরকে একটু মোটা দেখে শীতের পোশাকগুলো পরিয়ে দেব। আর আজকে যে আমার নিতাই গৌরকে আর আমার গোপাল সোনাদের শীতের পোশাকগুলো পরাবো, এগুলো আমার মা নিজের হাতে তৈরি করেছে। তোমরা শীতের পোশাকগুলো দেখে অবশ্যই কিন্তু বলবে কেমন হয়েছে। আর ইতি আমায় বলেছ তুমি ভগবানের সেবা পুজো করো, সেই কারণে অনেকেই তোমাকে দেখে কেমন যেন করে। আর তার সাথে তুমি কথা বলেছ আমি যেন তোমায় আশীর্বাদ করি, তুমি যেন গোবিন্দের চরণ ছাড়া না হও, রাধারানীর চরণ ছাড়া না হও, তুমি যেন তাদের চরণ ধরে রাখতে পারো। দেখো, আশীর্বাদ করার মতন তো শক্তি সামর্থ্য আমার কিছুই নেই। তুমিও যেমন গোবিন্দের দাসী, আমিও তেমনই গোবিন্দের দাসী। তোমার আর আমার মধ্যে কোনো তফাৎ নেই। তবে আমি তোমার জন্য অবশ্যই আমার রাধা দামোদরের কাছে প্রার্থনা করব, তোমাকে যেন তিনি অনেক অনেক প্রেম ভক্তি প্রদান করেন এবং তোমাকে যেন তার চরণে আরও অনেক অগ্রসর করে। আর একটা কথা তোমায় বলছি, অনেক অনেক হরিনাম করো, দেখবে জীবনে যত সমস্যা আছে সব সমস্যা কেটে যাবে। আর প্রতিদিন গীতা পাঠ করবে, গোবিন্দের পুজো অর্চনা করবে, গোবিন্দের সেবা কাজ করবে, দেখবে তোমার যেগুলো আজকে বাধা সেগুলোই একদিন কেটে যাবে। মনে রেখো, আকাশে যত বড় মেঘ থাকুক না কেন, একদিন এই মেঘ কেটে যাবে, আবার সূর্যের আলো দেখা যাবে। তেমনটাই আমাদের জীবন। আর তার সাথে তুমি এ কথা বলেছ তোমাকে কেউ ভালোবাসে না। সত্যি তোমার এই কথাটা শুনে আমার হৃদয়টা বিদীর্ণ হয়ে গেছে। সত্যি আমার খুব কষ্ট লেগেছে তোমার এই কথা শুনে। তুমি এমন কথা কখনো বলবে না। স্বয়ং ভগবান তোমায় ভালোবেসেছে, সে কারণেই তো তোমাকে ভক্তরূপে চিহ্নিত করেছে। তার কৃপা যদি না থাকতো তুমি কখনোই এই ভক্তিপথে আসতে পারতে না, তোমার মনোভাবও হতো না যে গোবিন্দের সেবা কাজ করার। এই যে আজ তুমি গোবিন্দের সেবা কাজ করতে চাইছো, এটা প্রভুর কৃপা, প্রভুর ভালোবাসা। ভগবান যাকে ভালোবাসে তার আবার অন্যের ভালোবাসা কি প্রয়োজন বলো? আর তোমার এই কথা শুনে সত্যি আমি তোমাকে আপন করে নিয়েছি। তোমার যখন যা ইচ্ছে হবে আমাকে অবশ্যই শেয়ার করতে পারো, আমাকে বলতে পারো। তুমি বেশি করে হরিনাম করো, আর সবসময় মনে রাখবে, তোমার একজন আছে, আর কেউ থাক আর না থাক, সে যদি তোমার পাশে থাকে এই জড়জগতের কোনো কিছুতেই তোমার আর ভয় থাকবে না। সেই গোবিন্দের চরণ বিশ্বাস সহকারে প্রেম ভক্তি দিয়ে আঁকড়ে ধরো, দেখবে দুর্গম পথ সুগম হয়ে গেছে। তুমি কখনো দুঃখ করো না, তোমার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল, তুমি ভালো থেকো। এখন দেখো আমার গৌর নিতাইকে শীতের পোশাক পরানো হয়ে গেছে। আমার মা নিজের হাতে ওই ধুতি আর উপরে সোয়েটারটা বানিয়ে দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা বলবে। আর দেখো এই গোপাল সোনাকে এই সোয়েটারটা পরিয়ে দিয়েছি, তোমাদেরকে সেই দিন দেখিয়েছিলাম এই সোয়েটারটা। আর দেখো এই গোপাল সোনাকে এখন একটা পাগড়ি পরিয়ে দেব। এটাও উলের পাগড়ি, আমার মা নিজের হাতে বানিয়ে দিয়েছে। এখন এই গোপাল সোনাকে আমি শীতের পোশাক পরিয়ে দেব। আর এই গোপাল সোনাকে যে শীতের পোশাক পরাবো সেই শীতের পোশাকটাও আমার মা নিজের হাতে বানিয়েছে। আমার মা হাতের কাজ সত্যি খুবই ভালো করতে পারে। এই দেখো এই সোয়েটারটা এই গোপাল সোনার জন্য বানিয়ে দিয়েছে। আরও দুইটা সোয়েটার বানাচ্ছে মা আমার রাধা দামোদরের জন্য। বানানো হয়ে গেলেই ওই সোয়েটারটা আমি পরাবো আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর গোপাল সোনাদের এই শীতের পোশাকগুলো পরে সত্যি খুবই সুন্দর লাগছিল। আর বিশেষ করে যখন সে পাগড়িটা পরানো হয়েছিল তখন আরও অপূর্ব লাগছিল। তোমরাও দর্শন করো, অবশ্যই আমাকে জানাবে যে তোমাদের কেমন লাগছে আমার গোপাল সোনাদের আর আমার নিতাই গৌরকে। এখন দেখো আমি সবাইকে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর সিংহাসনে বসানোর পর আরও বেশি সুন্দর লাগছে। আর গোবিন্দের মতন সুন্দর এই জগতে আর কে বা আছে? তার রূপের বর্ণনা আমরা কখনো কেউ দিতে পারবো না। এখন গোবিন্দকে আমি বিশ্রাম দেব। দেওয়ার পর আমি প্রসাদ পেয়ে একটু মালা জপ করে নেব। মালা জপ করার পর আবার বিকেলে শীতল ভোগ দিয়ে দেব। তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলবে আমার গোপাল সোনারা আমার নিতাই গৌর কেমন লাগছে। আর এখন আমি বিকেলে শীতল ভোগ দিয়ে দিয়েছি। আজকে তিলে খাজা আর কলা দিয়ে আমার গোপাল সোনাদের শীতল ভোগ দিয়েছি। আর আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।